আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাসরিন, সবাইকে নাসরিন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আবার চলে আসছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে এখানে দেখতে এসে রান্নাবান্না চলতেছে। তো এখানে এটা হচ্ছে আমার কাকার বাড়ি, সেখানে আমি চলে আসছি। আজকে ব্লগটা একটু সুন্দরই হবে আশা করি, তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবা। তো এখানে আমি চলে আসছি। আজকে হচ্ছে আমার কাকাতো বোনের দেখতে আসবে, আমার কাকাতে বোনকে হচ্ছে আজকে দেখতে আসবে। তো ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, ঠিক আছে? মানে একবার দেখে গেছে, তা আবার দেখতে আসবে। আজকে আবার আসবে, যেহেতু ছেলের ফ্যামিলি টেমিলি নিয়ে আসবে। আগের বার আসছে দুজন লোক এসে দেখে গেছে, উনিও আমার জ্যাঠাজি লাগে, তো ওনারা এসে দেখে গেছে। আর আজকে আসবে জ্যাঠাজির ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, বাড়ির পাশে বলতে আমাদের নিজেদের বাড়িতে আমার জ্যাঠাজি দেখতে আসবে, তো জ্যাঠাজির ছেলের জন্য। তো এখানে রান্নাবান্না সব আয়োজন চলতেছে। আর এখানে কাকিরা ভাবিরা সবাই আছে। তো এখানে আমরাও আসছি, কাকি সকালে ডাকতেছিল, তাই আইসা বললাম। তা আইসা কোনো কাজ টাজ করতেছি না, একটু দেখতেছি। তো এখানে আইসা কাজ টাজ কিছুই করিনি, শুধু দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছি ওনারা কী করতেছে। এখানে কাজে সবাই বিজি আছে, হয়তো গরু মাংস রান্না করবে, আর এখানে মুরগির গোস্ত নেওয়া হয়েছে, রোস্ট করবে। এই আর কি, মেহমান আসলে যা যা রান্না করা হয় সেরকমই। তো আমি সকালবেলা আমি যাইনি, এমনি আগেও ওনাদের বাড়িতে লোক আসছে, দেখতে আসছে, কালকেও আসছে, পরশুও আসছে। তো উনি এই যে আজকে সকালে এসে বলতেছে কি লোক একটু যাস না আমাদের বাড়ি। বললাম না কেন যাবো, আপনারা তো বলেনি না, তো যাবো কেন। তো কতক্ষণ হাসাহাসি করলাম, তো গেলাম গিয়ে একটু দেখে আসলাম। আর এই হচ্ছে আমার কাকার বাড়ি, এই যে এই সাইডটা হচ্ছে গেটের সাইড। ওই দেখো আমার বোন একটা সারাদিন খালি শরীরে থাকবে আর ও ভিডিওর সামনে সামনে চলে আসবে, তাতে আমার ভিডিও অনেকটা সমস্যা হয়ে গেছে, জানো তো তোমরা। আর এখানে দেখো কত সুন্দর ধনে পাতা হয়ে রয়েছে, তো ওইটা হচ্ছে মরিচ গাছ। তো আমি এদিক দিয়ে একটু ঘুরে ঘুরে হাঁটতেছি, আর আমার ছোটো বাচ্চাটা এই সাইডে চলে আসছে, তাই আমি এদিক দিয়ে একটু হাঁটতেছি। আর এই সাইডটাতে হচ্ছে গেট, আর এই হচ্ছে আমার কাকার ঘর, ঠিক আছে? এটা হচ্ছে দোতলা ঘর, মানে এখনও কেউ থাকা হয় না, এমনি উঠায় রাখছে। আর এটা হচ্ছে মেন ঘর কাকার। তো তোমাদের একটু বাইরে থেকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার নিজেরই কাকা, আমার আব্বার ছোটো ভাই। তো ওনারা বাড়িতে থাকে না, ওনারা একটু এক সাইডে বাড়ি করে চলে আসছে, ঠিক আছে? তো এই যে দেখুন সবাই মিলে রান্না বাড়ি চলতেছে, মনে হয় আসবে দুপুরবেলায়। এখানে রান্না বান্না সব কিছুই চলতেছে। এদিকে কাকি ভাবি সবাই আছে।
তো মেয়েদের এই একটা সময়, তাই না? জানি না এই সময়টা কার কেমন লাগে। তো আমরা অনেক সময় ছিলাম ওইখানে, তো আমার ছোটো ছেলেটা কান্না করতেছিল আর ভালো লাগতেছিল না। তো রোদ, অন্য বাড়িতে অনেক রোদ, তো চলে আসছি বাড়িতে, চলো বাড়িতে যাওয়া যাক। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ঘরের দিয়ে সাইডে দিয়ে একটা পথ, তো এখানে যাচ্ছি বাড়িতে। আর গাইস দেখবে আমার ছেলে এখন এসে বসে পড়বে দোলনাতে, আর ওর তো দোলনা খেলতে ভীষণই পছন্দ। একবার চলে গিয়েছিলো ঘরের কাছে, তা আবার এসে বসছে খেলতে। ওর তো গরম টরম কিছুই লাগে না, সত্যি ছোটোবেলায় যেন গরম টরম কিছুই লাগে না, তাই না বলো তোমরা? ছোটোবেলার এই জীবনটা সত্যি খুব ভালো কাটে, যতদিন বড় হবে ততই যেন কেমন লাগবে। আমার তো এদিকে গরমে এক সার, আমি আইসে বসে বসে ঘরের দরজায় ঘামে একাকার হয়ে গেছে। ওনার বাড়িতে একটু রৌদ্র বেশি, তো আমি এখানে এসে বসছি। এখান দিয়ে একটু দক্ষিণা বাতাস টাতাস লাগে, তো এখানে দক্ষিণের দরজা আমি একটু বসছি, ভালো লাগতেছিল না গাইস, এত গরম লাগতেছিল। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করোনি তারা প্লিজ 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 করে দিও। আল্লাহ হাফেজ, বাই।